ডুয়ার্সে হাতির উপদ্রব অব্যাহত। রেশন দোকানে হানা দিয়ে রেশন দোকানের শাটার গ্রিল ভাঙল হাতি। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার পূর্ব সাতলি এলাকায়। শনিবার ভোর 4টে নাগাদ বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গল থেকে একটি বুনো হাতি পূর্ব সাতালির গুদাম ডাবরিতে থাকা রেশন দোকানে হানা দিয়ে দোকানের শাটার গ্রিল ভাঙল হাতি। জানা গেছে, এদিন ভোর 4টায় এলাকাবাসীরা কিছু শব্দ শুনতে পায়। বাড়ি থেকে বের হয়ে দেখে রেশন দোকানের গ্রিল ভাঙছে হাতিটি।
बिल्डिंग में चढ़ के ढोंगा मन मारला टेंग लगा रे भाई।
এলাকাবাসীরা চিৎকার করলে হাতিটি পালিয়ে যায়। Bureau report, ABN news 24। ডুয়ার্সে হাতির উপদ্রব অব্যাহত। রেশন দোকানে হানা দিয়ে রেশন দোকানের শাটার গ্রিল ভাঙল হাতি। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার পূর্ব সাতলি এলাকায়। শনিবার ভোর 4টে নাগাদ বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গল থেকে একটি বুনো হাতি পূর্ব সাতালির গুদাম ডাবরিতে থাকা রেশন দোকানে হানা দিয়ে দোকানের শাটার গ্রিল ভাঙল হাতি। জানা গেছে, এদিন ভোর 4টায় এলাকাবাসীরা কিছু শব্দ শুনতে পায়। বাড়ি থেকে বের হয়ে দেখে রেশন দোকানের গ্রিল ভাঙছে হাতিটি। এলাকাবাসীরা চিৎকার করলে হাতিটি পালিয়ে যায়। Bureau report, ABN news 24।
तोर मामा के फोन करते मोबाइल थारी ना मुंदे खान रास्ता में निकल भाई भाग नहीं पार भाई।
ডুয়ার্সে হাতির উপদ্রব অব্যাহত। রেশন দোকানে হানা দিয়ে রেশন দোকানের শাটার গ্রিল ভাঙল হাতি। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার পূর্ব সাতলি এলাকায়। শনিবার ভোর 4টে নাগাদ বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গল থেকে একটি বুনো হাতি পূর্ব সাতালির গুদাম ডাবরিতে থাকা রেশন দোকানে হানা দিয়ে দোকানের শাটার গ্রিল ভাঙল হাতি। জানা গেছে, এদিন ভোর 4টায় এলাকাবাসীরা কিছু শব্দ শুনতে পায়। বাড়ি থেকে বের হয়ে দেখে রেশন দোকানের গ্রিল ভাঙছে হাতিটি। এলাকাবাসীরা চিৎকার করলে হাতিটি পালিয়ে যায়। Bureau report, ABN news 24।
तोर मामा के फोन करते मोबाइल थारी ना मुंदे खान रास्ता में निकल भाई भाग नहीं पार भाई।
ডুয়ার্সে হাতির উপদ্রব অব্যাহত। রেশন দোকানে হানা দিয়ে রেশন দোকানের শাটার গ্রিল ভাঙল হাতি। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার পূর্ব সাতলি এলাকায়। শনিবার ভোর 4টে নাগাদ বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গল থেকে একটি বুনো হাতি পূর্ব সাতালির গুদাম ডাবরিতে থাকা রেশন দোকানে হানা দিয়ে দোকানের শাটার গ্রিল ভাঙল হাতি। জানা গেছে, এদিন ভোর 4টায় এলাকাবাসীরা কিছু শব্দ শুনতে পায়। বাড়ি থেকে বের হয়ে দেখে রেশন দোকানের গ্রিল ভাঙছে হাতিটি। এলাকাবাসীরা চিৎকার করলে হাতিটি পালিয়ে যায়। Bureau report, ABN news 24।